জমজমাট অবস্থা বিরাজ করছে। বাংলাদেশ পুনরায় স্বাধীন হয়েছে। আমরা সবাই এই দিনের অপেক্ষায় ছিলাম। আজকে পাঁচই আগস্ট। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বাংলাদেশ পুনরায় স্বাধীন হয়েছে। আজকে হচ্ছে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ, নতুন স্বাধীনতা দিবস।
তুমি কি লাইভে আছো?
আমি লাইভে ছিলাম, লাইভ চলে না তো এখন। ঠিক আছে ঠিক আছে, উড়া উড়া তুই উড়া, এগুলাই হচ্ছে ভিডিও হচ্ছে উড়া। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ নতুন স্বাধীনতা দিবস।
স্বচক্ষে দেখা স্বাধীনতা দিবস।
স্বচক্ষে দেখা, এর আগে তো স্বাধীনতা দেখতে পারি নাই। স্বাধীনতা চলছে, স্বাধীনতা দিবস। আমরা এখন থেকে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ স্বাধীন স্বাধীন হয়েছে দেশ। ঠিক আছে ঠিক আছে, স্বাধীন হয়েছে, সবাই পতাকা উড়াচ্ছে। জি প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওটা শর্ট দিয়ে দেন, বুঝবো।
এইমাত্র স্বৈরাচারী খুনি,
হত্যাকারী
হত্যাকারী, দেশদ্রোহী,
করি এই দিন আর কি পরে করবো না।
দেশ দেশদ্রোহী, হ্যাঁ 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 ওইখানে বলার সময় আরো মুখে যা এসে বলবো না আমরা। হাসিনা পদত্যাগ করে
জনরোষ জনরোষে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বাধ্য হয়েছে, হ্যাঁ ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে।
ও কিসের পদত্যাগ করছে?
ইয়েস, বাহ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, পালায়া গেছে।
ডাইরেক্ট বাংলা কবু, ডাইরেক্ট কোন পালায়া গেছে
হ্যাঁ তারপরও একটা লিখে নেই, জনগণের বিজয় সুনিশ্চিত হয়েছে।
বিজয় সুনিশ্চিত হয়েছে,
সুনিশ্চিত স্যার ডেটটা দিয়েন, পাঁচই আগস্ট।
সুনিশ্চিত হয়েছে। আগস্ট বাদ দেন আগস্ট ছত্রিশে জুলাই,
আগস্ট বাদ দেন স্যার, ছত্রিশে। আচ্ছা আগস্ট আসবেই না, ইতিহাসে আগস্ট নাই।
ছত্রিশে জুলাই
ছত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ নতুন স্বাধীনতা দিবস, আমাদের নতুন স্বাধীনতা দিবস।
দুই হাজার চব্বিশ। তোমরা পারবে এখান থেকেই করে দিলে স্বাধীনতা দিবস বিজয় উদযাপন উপলক্ষে, স্বাধীনতা না, স্বাধীনতা না, নতুন
হ্যাঁ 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 স্যার এতটুকু হোক, আমরা এতটুকু বিজয় বিজয় উদযাপন উপলক্ষে পাঁচটায়
না।
বিজয় দিবস
বিজয় দিবস। হ্যাঁ নতুন বিজয় দিবস
স্বৈরাচার দিবস
না, স্বৈরাচার তো পতনই হইল।
পালন উপলক্ষে,
পালন উপলক্ষে কয়টায় দিবেন সেটা বলে দেন।
বিকাল পাঁচ ঘটিকা পথসভা
পথসভা না, একেবারে জনসভা।
না র্যালি।
পালন উপলক্ষে
বিজয় দিবস পালন উপলক্ষে
উপলক্ষে এক বিজয় র্যালি আয়োজন করা হয়েছে বিকাল এক উপলক্ষে পাঁচ ঘটি ছয় ঘটিকা দিন।
হ্যাঁ হ্যাঁ এক বিজয় র্যালি
হ্যাঁ,
পাঁচটায় দেন স্যার, ছয়টায় বেশি ইয়া হয়ে যায়।
বেশি দূর যাওয়ার দরকার নেই, এই পাশ থেকে ওই যে তাল ডালা দিয়া এই এই ব্রিজ পর্যন্ত যাবি।
হ্যাঁ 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 ঠিক আছে,
তাই
একবারে ঘুরে আসবো যতদূর যায়।
খালি বাজার গুলিয়া উমে যায় কে
স্থান সাধুমত।
তোমরা খালি মোরে যাবে বা বিজয় ওরা তো এবি শুনছে।
ওরাই শুনছে।
জি জি, বাজার বাজারে যাওয়া লাগবে, খালি বাজার বাজার চল।
বিজয় মিছিলের আয়োজন করা হয়েছে।
আয়োজন করা হয়েছে, স্থান আমন্ত্রিত করা হয়েছে, আপনারা সবাই আমন্ত্রিত।
আপনারা সবাই আমন্ত্রিত। সংগঠনের
না না, আজকে জনগণ একবার জনসাধারণের কথা, পরে কি হয় হবে বুঝছ না কে?
জনগণের এটা মিছিলে যোগদান করুন।
মিছিলে যোগদান করুন
আজকের পথ আজকের
আজকে জনসভায়, জনসভা ডিরেক্ট জনসভা,
আজকের বিজয় সবাই যোগ দিন, যোগ দিন।
যোগ দিন।
ভালো হয় নাকি পড়া হারবো
আচ্ছা, যতটুকু হয়েছে স্যার হয়েছে, আমরা আগে ইয়া দেই, অ্যানাউন্সমেন্ট করে দেই,
মিছিল আমার কাশিম বাজার যাবো না।
কাসামবাদ থেকে আবার ইয়ে করবে।
অ্যানাউন্সমেন্ট করে দেই।
আমরা কাশিম বাজার থেকে আসবো।